প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যো যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, অনেকে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার খুব ভালো লাগে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখন এই নষ্ট ড্রোনটা দিয়ে, মানে অনেকে টাইটেলটা দেখে হয়তো অবাক হয়ে গেছেন যে নষ্ট ড্রোন দিয়ে কীভাবে ভাই ভিডিও করলো। তো এখন যে ড্রোনটা আমি উড়াচ্ছি এটা হচ্ছে ডিজেআই ম্যাভিক মিনি, মানে মিনি থ্রি বলে অনেকে। তো অনেক চমৎকার একটি ড্রোন। এই ড্রোনটা হচ্ছিল নষ্ট। আপনারা এর আগের আমার ভিডিওগুলো অনেকে দেখেছেন, যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা হয়তো বা দেখেননি। এই ড্রোনটা একদম বাদ ছিল, মানে পুরা নষ্ট, মানে এটা পুরা বাদ, এটা ওকে হওয়ার কোনো ওয়ে ছিল না, চান্সই ছিল না। আমি অনেক পরিশ্রমের করে এই ড্রোনটাকে কমপ্লিট করছি। এই ড্রোনটা আমি এখন ফ্লাই করতেছিলাম, ভিডিও রেকর্ডিং করতেছিলাম। আর এখন যে ডিসপ্লেতে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের রাজশাহী রেলগেট। এই যে হাতের বাম পাশে এটা হচ্ছে যে রেলগেট, রেলগেটের মোড় এটা। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল ফুটেজ না, এটা হচ্ছে ডেমো ফুটেজ। এখন একটা কথা বলি যে অনেকে এই জিনিসটা জানে না যে ডেমো ফুটেজ কি আর র ফুটেজটা কি। আমি এটা বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি বলি, এই যে এখানে আমাদের রাজশাহীতে ফ্লাইওভারের কাজ করতেছে, যে জুম করে দেখাচ্ছি আমার আপনাদেরকে। এই ড্রোনটাতে আমি দেখলাম একটা জিনিস, যে জুম করা মানে যথেষ্ট ক্লিয়ার দেখা যায়। এই যে একটা কিন্তু জুম করছি, আরও জুম হবে, আমি আরও জুম করে আপনাদেরকে দেখাবো। এই জুম করে দেখা যাচ্ছে যে যে যথেষ্ট ক্লিয়ার আসে, ভালো আসে। আমি ড্রোনটা একটু উপরে তুলতেছিলাম। এটা হচ্ছে আমাদের বর্তমান রাজশাহীর রেলগেটের অবস্থান, রেলগেটের অবস্থান এই অবস্থা। আর রাজশাহীতে ফ্লাইওভারের কাজ চলতেছে, অনেকে জানেন। তো এখানে ফ্লাইওভারের এই যে এটা আরেকটা জুম করলাম, মানে আরেকটু জুম করলাম, হ্যাঁ জুম করছিলাম, তারপর আরেকটু জুম করছি। তো এটা হচ্ছে আপনার বর্তমান আমাদের রেলগেটের অবস্থা, দেখেন কি খবর, কি অবস্থা। এখন আমি বলি যে র ফুটেজ কাকে বলে আর হচ্ছে ডেমো ফুটেজ কাকে বলে। এখন ডিসপ্লেতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ডেমো ফুটেজ। ডেমো ফুটেজ মানে হচ্ছে আপনার এটা অরিজিনাল ফুটেজ না। তাহলে অরিজিনাল ফুটেজ কোথায়? অরিজিনাল ফুটেজটা হচ্ছে ড্রোনের ভিতরে মেমোরি কার্ড যেখানে লাগানো থাকে, মেমোরি কার্ডটা, ওই মেমোরি কার্ডে যেটা রেকর্ডিং হয় ভিডিও করলে ডিজেআই বলেন এবং কি এসজেআরসি যে ড্রোনগুলো আছে, ব্র্যান্ডেড ড্রোনগুলো, এটা কিন্তু আপনার দুই জায়গায় যেগুলো ব্র্যান্ডেড ড্রোন আর কি, এগুলোতে কিন্তু আপনার হচ্ছে দুই জায়গায় রেকর্ডিং হয়। একটা হচ্ছে আপনার মেমোরি কার্ডে, আর একটা কিন্তু ফোন মেমোরিতে রেকর্ডিং হয়। তো যেটা হচ্ছে আপনার মেমোরিতে যে ফুটেজটা থাকে এটা হচ্ছে আপনার অরিজিনাল ফুটেজ থাকে, আর যেটা হচ্ছে ফোনে হয় সেটা হচ্ছে কপি, ওটা হচ্ছে মেগাবাইটও কম খায়, ওটা ফুটেজটা মোটামুটি আসে, কিন্তু আপনার মেমোরি চিপসে কিন্তু ফুটেজটা আরও বেশি আসে, কালার এবং রেজুলেশনগুলো কিন্তু আরও বেশি আসে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রেলগেট আমি বলছি। আর এই যে এটা হচ্ছে নওগাঁ রোড, এখানে কাজ চলতেছে যদিও ফ্লাইওভারের। আমি কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করছি। এই যে ভিডিওটা এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কপি ফুটেজ, এটা হচ্ছে আমার ফোনে রেকর্ডিং হয়েছে। আর এটা হচ্ছে আপনার মেগাবাইটও খুবই কম। আর যেটা এটার অরিজিনাল যে ফুটেজটা আছে, ড্রোনটার সাথে যে মেমোরি কার্ডটা লাগানো ছিল, ওটাতে আপনার এটার মেগাবাইট হয়েছে আপনার প্রায় এক জিবি প্লাস। আর এটা আমার ফোনে যেটা রেকর্ডিং হয়েছে এটা মাত্র হচ্ছে আপনার তিনশো মেগাবাইটের মতন হয়েছে। তো বুঝতে পারতেছেন, যেহেতু ওটাতে বেশি মেগাবাইট খাইছে, ওটা অরিজিনাল ফুটেজ, ওটার কালার রেজুলেশন আরও ভালো। তো আমি ওটা দিয়ে আমি ভিডিও করিনি, আমি আপনাদেরকে র ফুটেজটা বোঝানোর জন্য আমি এটা দিয়ে ভিডিও করেছি। তো তারপরও র ফুটেজ যেটা ডেমো, এটাতে কিন্তু দেখেন যথেষ্ট ক্লিয়ার আসছে, একদম মানে ফাটাফাটি আসছে। আর আরেকটা কথা আমি যেটা না বললেই নাই যে এই ড্রোনটা আসলে একদম বাদ হয়ে গেছিলো, অনেক কষ্টে করে আমাকে এটা পরিশ্রম করা লাগছে, যেটা আর কি আমাকে অনেক পরিশ্রমের মাধ্যমে এটাকে কমপ্লিট আমি করতে পারছি অনেক কষ্ট করে। এই ড্রোনটা মোটামুটি যে ক্ষয়ক্ষতি হয়েছে, আর কিছু টাকা ঢোকালে মানে যোগ করলে একটা নতুন ড্রোনই কেনা যেত। তা যাই হোক, তো আমি যতটুকু পারছি আমার মানে কাস্টমারের দিক চিন্তা ভাবনা করে যথেষ্ট কমে আমি এই ড্রোনটাকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি। আর এই যে রেলগেটের কাজ চলতেছে দেখতে পাচ্ছেন, বর্তমান রাজশাহীর অবস্থা মানে রাস্তাঘাটের অবস্থা ভালো নাই, যেখানগুলোতে আর কি ফ্লাইওভারের কাজ চলতেছে, ফ্লাইওভারের কারণে রাস্তাঘাট মানে জ্যাম লেগেই থাকে। আর এই ড্রোনটা আমি উড়াচ্ছিলাম আমার অফিস থেকে, আমার অফিসের ছাদের উপর থেকে দেখতে পাচ্ছেন। আমার আমার অফিসটা কিন্তু মোটামুটি এখান থেকে একটু দূরে আছে, একটু দূরে আছে বলতে আপনার প্রায় তিন থেকে চার মিনিট হাঁটে গেলেই সামনে নিউ মার্কেট, ওখানে আমার অফিস রাজশাহীতে। আপনারা অনেকে চিনেন, আর অনেকে হয়তো বা নতুন ভিডিও যারা দেখতেছেন চিনতে পারবেন না। আর কাচ্চি ভাইয়ের পাশেই আমার অফিসটা, নিউ মার্কেটের প্রথম গেটের রাস্তার এই পাশে চারতলাতে আমার অফিসটা। এখানে হচ্ছে আমার কাছে সকল প্রকার ড্রোনই আমার কাছে পাওয়া যায়। আমার কাছে নতুন আমি ড্রোনগুলো সেল করে থাকি, মাঝে মধ্যে সেকেন্ড হ্যান্ড ড্রোন অনেকে কাস্টমার বলে যে ভাই সেল করে দেন, তখন আমি সেকেন্ড হ্যান্ড ড্রোনগুলো দেখা যাচ্ছে চেক করে ইউ ভালো কন্ডিশন ওগুলো আমি সেল করে দেওয়ার চেষ্টা করি। আর আমার এখানে ড্রোনের সকল পার্টসপাতি পাওয়া যায়, ড্রোনের অ্যাক্সেসরি সব পাওয়া যায়। তো যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।